নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর আমার গোপুসোনার তরফ থেকে আপনাদের সবাইকে জানাতে চাই রাধে রাধে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার গোপুসোনাকে আমি কিভাবে চন্দন সেবা করছি। তো ব্যাপারটা হলো গিয়ে, অনেকেই হয়তো জানেন না চন্দন সেবা কি, যেমন আমি নিজে জানতাম না। গোপুসোনার আমার বাড়িতে আসা এক বছরও হয়নি, আর ছোট থেকে আমার বাড়িতেও ছিল, বাবার বাড়িতে, বাট আমি সেভাবে তো পুজো করার সময় পেতাম না। এখন যেহেতু আমি গোপাল সোনার সেবা করছি, ধীরে ধীরে অনেক কিছু জানছি। তাই যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই চন্দন সেবা শুরু করে দেয় সেটা আমার জানা ছিল না, তবে যখন থেকে আমি জানতে পেরেছি তখন থেকে চন্দন শৃঙ্গার করছি। তো আপনাদেরকে বলে দিই, চন্দনের লেপের জন্য আমি এখানে একটা বাটির মধ্যে একটু চন্দন চন্দন নিয়ে নেব। এখানে আমি অশ্বগন্ধা চন্দন নিচ্ছি, আপনারা চাইলে ওই বেটে বাদেও চন্দনটা ইউজ করতে পারেন। তো চন্দনের সঙ্গে আমি এখানে কিছু জিনিস অ্যাড করব, যাতে আমার গোপাল সোনার সেটা খুব ভালো লাগে। চন্দন যেহেতু ঠান্ডা ঠান্ডা, এই গরমে এই কারণে চন্দনটা ব্যবহার করা হয়ে থাকে, লেপ দেওয়া হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার পর থেকে টানা একুশ দিন এই চন্দন সেবা গোপাল ঠাকুরকে করতে হয়। তো এখানে আমি অশ্বগন্ধার সাথে নিয়ে নিয়েছি একটু গোলাপ জল নেব, সেটা আমি পরে বলছি গোলাপ জল দিয়ে গুলবো কীভাবে। এখানে নিয়েছি কর্পূর, সামান্য কর্পূরের গন্ধও খুব সুন্দর, সুগন্ধি সুগন্ধি জিনিস আপনারা যে কোনো কিছু নিতে পারেন। এখানে আমি কর্পূর নিলাম, কর্পূরটাকে একটু গুঁড়ো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি অশ্বগন্ধা চন্দনের সাথেই। এখানে আমি ভালো করে একটু পেস্ট করে নেব, হাতে করে একটু গুঁড়িয়ে নিচ্ছি, যেহেতু কর্পূরটা একটু শক্ত শক্ত থাকে। এরপর আমি এখানে সুগন্ধির জন্য অগুরু নিয়েছি, যেটা স্নানের সময় কাজে লাগে। আর এখানে নিচ্ছি আমি গোলার জন্য গোলাপ জল। আপনারা চাইলে নর্মাল জল দিয়ে গুলতে পারেন, এবং যদি আপনাদের কাছে কোনো ন্যাচারাল সেন্ট থাকে সেটাও ইউজ করতে পারেন। আর এটাকে আমি গুলে পাঁচ মিনিট রাখবো, কারণ কর্পূরটা একটু মানে ভিজতে একটু টাইম লাগে। বাস এবার আমি গোপাল সোনাকে পুরো চন্দনের শৃঙ্গার করবো পুরো দেহতে। এটা অ্যাকচুয়ালি অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করতে হয়, পুরো অঙ্গরাগ মানে পুরো দেহতে চন্দন লেপন করতে হয়। আর বাকি দিন যদি না পারেন তাহলে সামান্য একটু চন্দনের শৃঙ্গার হলেও করতে হয় একুশ দিন। আমি এখন যেভাবে আমার গোপাল সোনাকে শৃঙ্গার করে দিচ্ছি, যদি কেউ প্রতিদিন পুরো দেহতে অঙ্গরাগ না করতে পারেন তাহলে অ্যাটলিস্ট এইভাবেও আপনারা একুশটা দিন চন্দনের শৃঙ্গার করতে পারেন, চন্দন সেবা করতে পারেন এইভাবে। এটা অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়ে একুশ দিন পর্যন্ত এই চন্দন সেবা চলতে থাকে। আর এই চন্দনের লেপটা লাগিয়ে আপনারা দেড় ঘন্টা, দু ঘন্টা, এক ঘন্টা যে যেমন খুশি রাখতে পারেন, যতক্ষণ না চন্দনটা শুকিয়ে যাচ্ছে। আমি গোপাল সোনাকে সকালেই ঘুম থেকে উঠিয়ে চন্দনের লেপনটা দিয়ে আমি ঠাকুর ঘরের বাকি কাজগুলো করে নেওয়ার পর চন্দনটা শুকিয়ে এলেই স্নান করে দিচ্ছি, কারণ আমি দেড় দু ঘন্টা পর আর করতে পারি না। সংসারের কাজ সেরে সত্যি বলছি ঠাকুরের জন্য খুব যে আমি প্রচণ্ড সময় দিয়ে সেবা করতে পারি সেটা পাই না। যাই হোক, আমি এখানে মধু আর ঘি দিয়ে গোপাল সোনাকে ভালো করে স্নান করিয়ে দিলাম। তবে যতটুকু সেবা করি একেবারে মন দিয়ে সেবা করি, মন থেকে করি। আসলে ঠাকুর না চাইলে এই সেবা কেউ করতে পারে না। যতক্ষণ না ঠাকুর চাইবেন যে কেউ তার সেবা করুক বা কিভাবে করুক, সেটা সবটাই ঠাকুরের ইচ্ছে। এবার আমি গোপাল সোনাকে সুন্দর ড্রেস পরিয়ে একটু শৃঙ্গার করে দিলাম, একটু আতর লাগিয়ে দিলাম, কারণ আমার গোপাল সোনা সুগন্ধি খুব পছন্দ করে। আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেকেই এই ব্যাপারে জানেন না, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে।